এই এরিয়াতে আমি বিল উত্থাপন করলাম, এই সংসদে নামাজের সময় যাতে 10 মিনিট রাষ্ট্রীয়ভাবে এই সুযোগ দেওয়া হয়। একটা ফোলাও এই বিল পাস করে। মাননীয় স্পিকার, আল্লাহর নবী বলছে মুসলা করা জায়েজ নাই, ফাঁসি করেছে ব্রিটিশ লতে, ঠিক আছে মানলাম, তবে ফাঁসির দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তিকে যাতে মুসলা করা না হয়, মুসলা মানে হানি অঙ্গ বিকৃতি যাতে করা না হয়। মাননীয় স্পিকার, আমি একটা বিল উত্থাপন করলাম, এই যে 22 আর 18, আল্লাহ বলছে বালেক হইলে বিয়ে করো, তবে একটা কর্মসংস্থান হোক, রাষ্ট্র পরামর্শ দিব, তাদেরকে একটু বুঝাবে যুবক যুবতীদেরকে, ফ্যামিলিদেরকে। তবে রাষ্ট্রীয়ভাবে এই যে 22 আর 18 আইন করলো বয়সের কোটা, এই কুফুরি আইন প্রত্যাহার করা হোক, ঠিক না? মাননীয় স্পিকার, আমি একটা বিল উত্থাপন করলাম, পাসপোর্টের জন্য আমরা নোয়াখালী পাসপোর্ট অফিসে যাব না, অনলাইনে পূরণ করব, অনলাইনে সব শেষ। পাসপোর্টটা সারা ওয়ার্ল্ডে বাংলা ভাষাভাষী যারা আছে তাদের মোবাইলে চলে যাবে। দূতাবাসে আমার 2 কোটি প্রবাসী যাতে ধারে ধারে রাষ্ট্রদূতের কাছে না যাওয়া লাগে, কথা ঠিক কিনা? এক মহিলা লিখছে, ফোলা জন্ম দিতে এত কষ্ট হয় না, সিজার 3 কিনের দিক হচ্ছে, দুঃখ নাই, ফোলার জন্ম নিবন্ধন কার্ড করতে সেনবাগ পৌরসভা তো আমার আরো বেশি কষ্ট হয়েছে। এই সমস্ত সিটারিগুলা বাদ দেন, কথা ঠিক কিনা? এরকম আগে 300 জন এমপি কারা কারা হইবেন, কদুর আগে বিলটা আঙ্গরে কদুর উত্থাপন করে দেখান, কথা ঠিক কিনা? সুফে সুফে তলে তলে কি কি মুখস্থ করবেন আমরা মানি না। আর একটা মানুষ দেখতে চাই সিভিল বেশে মণিবাজারটা কদুর পার হন, 3টা ঘন্টা কিভাবে আপনার জীবন থেকে যায় কদুর দেখি যান। এমপি সাহেব নির্বাচন করার আগে সিভিলে যান, তো বুঝবেন আমরা কি কষ্টে আছি, কথা ঠিক না? যারা এমপি হবে তারা আগে ফেস্টুন গুলো এভাবে দেখ, আমি এভাবে নতুন একটা বিল উত্থাপন করব, আমি এই শিক্ষা বিভাগে এটা করব, প্রবাসীদের জন্য এটা করব, আর বিধবাদের জন্য আমি এই বিল উত্থাপন করব। আমাদের যারা আফসারি ভাইয়ের মতো তৌফিক আছে, আমরা বিধবাদেরকে বিয়া করব। মাননীয় স্পিকার বিল উত্থাপন করলাম যাতে বড় বউ থেকে পারমিশন নেওয়ার যাতে কোনো দরকার না হয়। তলে তলে থাইল্যান্ড যায় সবাই সারে, আর অর্জুন তলার বিধবারে ওই বাচ্চা নাডার ফজ্জা নাডারা ফান কিনে দেয়। এভাবে আর সিনা সিনা খেলাইও না, কথা ঠিক কিনা?
এই কানাডাতে বেগম পাড়া, সেখানে তোমরা সারো। আর যারা এই প্রেম যাতনা কষ্ট আছে, বিধবা, অনেক ধনীরা, ওদের জন্য এইভাবে আমরা 300 এমপি যারা নির্বাচন করবে, বিরোধী দল সহ যারা যারা করব, 900 বিল আমাদেরকে এক কথা পেস্টুনে দেখাক সে কি কাজ করবে, ঠিক কিনা? আমরা জনগণ বিবেচনা করব। শহীদ আবু সাইদের উত্তরসূরিরা মরে নাই, হয়তোবা আমরা আবার মরবো, এই জীবন রাখি আর লাভ নাই, সামনে আমাদের গৃহযুদ্ধ আসতেছে, ঠিক না? ইমানের অগ্নি পরীক্ষা দেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকুন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ প্রাণ দিয়ে দেখাই গেছে, আমরা সারেন্ডার করব না। সামনে আমাদের আসলে মরণ আসতেছে, প্রিপারেশন নেন, আল্লাহর জিকির, কোরআন স্টাডি করেন, মানুষদের সাথে ভালো ব্যবহার করেন, সকল ধর্মের লোককে ভালোবাসেন, সকল দলের লোকদেরকে কলিজাতে নেন। এই আওয়ামী লীগ, বিএনপি যত পার্টি আছে সবই আমার পার্টির লোক, আমিন কর। আমরা তাদের পার্টি করি, তারাও আমাদের কোরআনের পার্টির লোক। তাদেরকে ভালোবেসে একসাথে আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যাব। যাইতে না চাইলেও তাদেরকে টেনে টেনে জান্নাতের দিকে নেব ইনশাআল্লাহ, আমিন কর। যাইতে চাস না। ভিডিও একটা দেখলাম ফেসবুকে, বড় একটা ছোট একটা টানি ধরে লই যায়, চল মসজিদে, হেতের চাইলে যায়, এত গায়ে যাইতাম না। তা আমরা তা করে চাই জান্নাতে লই যাবো, যাইতো নগা। একসাথে সেনবাগের গরুর গোস্ত খাইছে না? খাইছে না? আমাদের তারা টাকা পয়সা দিছে না? দিছিনি? দোনো দল আঙ্গরে টাকা দিছে না? তো দিছে যেহেতু, তারা আঙ্গর লগে জান্নাতে জান লাগবো, কতই না তোর বাপে হলো জান লাগবো। তারা আমাদেরকে লাথি মারলেও আমরা তাদের পা চুমা খামু, তাদেরকে চোখে মুখে চুমা খাই, তাদেরকে কলিজায় করে নিয়ে ইনশাল্লাহ আমরা জান্নাতের দিকে নিব। আমাদের এই সিট অনেক খালি, আমরা 900 কোটি অমুসলিমদেরকে কলিজায় করে নিয়ে জান্নাতে নেওয়ার চেষ্টা করব। হয় নালে আমাদের প্রাণ চলে যায়, যাক, তাদেরকে আমরা ভালোবাসার বিনিশুতির মালা গ্রন্থিত করে তাদেরকে গলায় করে আমরা জান্নাতে নিয়ে যাব ইনশাল্লাহ। যদিও তারা আমাদেরকে ফাঁসির রশিতে ঝুলায়, তাদের জন্য আমাদের কোনো হিংসা নেই, কোনো অভিযোগ নেই। ভালোবাসার ভালোবাসা। আমার এই ঘর ভাঙ্গিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মরে করেছে পর। কথা ঠিক কিনা? এটাই হোক আজকে আমাদের তাফসির মাহফিল এবং ইমানের অগ্নি পরীক্ষার এই তাৎপর্য। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটা প্রশ্ন আছে, মাইকটা একটু চালু। একটু দুইটা প্রশ্ন আছে। পুলিশের পোশাক পাল্টালে কি পুলিশের পরিবর্তন হবে? সময়, তারপরে পোশাক নয়, সিস্টেমে নিয়ে কথা বলুন। পোশাক এটা কর্তৃপক্ষ যারা আছে, একটা পোশাকে বহুত দিন চলতে চলতে এটা তারপরে নকল হয়ে যেতে পারে। পোশাক চেঞ্জের পক্ষে আমি, অসুবিধা নেই। একটু এক পোশাক কতদিন পরবো, একটু রং চেঞ্জ হবে আর কি, এটা অসুবিধা নেই। তারপরে 2 নম্বর প্রশ্ন, চরমোনাই জামাত ইসলাম ঐক্য হয়েছে এবং বলেছে নির্বাচন চাই না, সংস্কার চাই।
নির্বাচন আগে না সংস্কার আগে? আগে সংস্কার। কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ এটা আমাদের সকল জনগণের দাবি। নির্বাচন হইলেও যা, না হইলেও তা, আগে সংস্কার চালাক। যে আমার সকল, আমার রোকন ভাই এসে গেছেন, কান্ডারি শিল্পীরা আসছেন, সকল বক্তা এসে গেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মোহতারামকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।